আমাদের প্রতিটি মায়ের একই সমস্যা যে বাচ্চাদেরকে স্কুলের টিফিনে রোজ রোজ কী এমন দেওয়া যায় যাতে করে তাদের পেটটাও ভরবে এবং টিফিনটা তাদের জন্য স্বাস্থ্যকরও হবে। তো সেই সমস্যার সমাধান নিয়েই আমি আজ হাজির হয়েছি। তো hello friends, welcome back to my channel. আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আজ একটা দুর্দান্ত স্বাদের টিফিন রেসিপি শেয়ার করব, যেটা আপনারা বাচ্চাদের টিফিনে হোক বা বড়দেরকেও বা রাতের ডিনারেও বানিয়ে খেতে পারেন। খেতে কিন্তু দুর্দান্ত হয়। রোজ রোজ একই রকম রুটি তরকারি না খেয়ে এভাবে মুখের স্বাদ বদল করতে পারেন, খেতে দুর্দান্ত লাগবে। সবার প্রথমে একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি 2 চামচ মতো সর্ষের তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে দিয়ে দেবো সামান্য একটু গোটা জিরে ফোড়ন। তারপর দিয়ে দিচ্ছি অল্প কিছুটা কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা জাস্ট কিছুক্ষণ সময়ের জন্য ভেজে নেব। পেঁয়াজটা কিছুক্ষণ সময়ের জন্য তেলের সাথে একটু নাড়ানাড়ি করে নেওয়ার পর দিয়ে দিচ্ছি কুড়িয়ে নেওয়া আদা রসুন। এখানে আমি আদা রসুনটা কুড়িয়ে ব্যবহার করেছি, চাইলে কিন্তু বেটেও আপনারা দিতে পারেন, এতে কোনো সমস্যা নেই। এবার পেঁয়াজ আদা রসুন সব কিছু ভালো করে একটু ভেজে নেব যাতে এর কাঁচা গন্ধটা পুরোপুরি চলে যায়। তারপর দিয়ে দেবো 1 চিমটে হলুদের গুঁড়ো, সামান্য একটু জিরের গুঁড়ো আর দেবো খুব সামান্য একটু লঙ্কার গুঁড়ো। যেহেতু আমার বাচ্চারা খাবে, বেশি ঝাল দিলে খেতে পারবে না, তাই আমি লঙ্কার গুঁড়োটা একদম কমিয়ে দিয়েছি, চাইলে আপনারা বাড়িয়েও দিতে পারেন। এবার সব মশলা ভালো করে একটু কষিয়ে নেব। মশলা ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেলে আমি আগের থেকে কিছুটা আলু এভাবে সেদ্ধ করে মেখে রেখেছিলাম, সে আলু মাখাটা এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে মশলার সাথে ভালো করে একটু মেখে নিতে হবে। আমি এখানে আলুটা সেদ্ধ করার সময় লবণ দিয়ে সেদ্ধ করিনি, তাই দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। দিয়ে ভালো করে একটু সময় ধরে আলুটা একটু ভালো মশলার সাথে মেখে নিতে হবে, তাহলে আলুর পুরটা কিন্তু পুরোপুরি তৈরি হয়ে যাবে। চাইলে এখানে সবশেষে একটু গরম মশলার গুঁড়ো, ধনেপাতা কুচি এগুলোও দিতে পারেন, তবে আমি আজকে কিছুই দিইনি। শুধুমাত্র পেঁয়াজ আদা রসুন দিয়ে আলুর পুরটা তৈরি করে নামিয়ে নেব, তারপর ঠান্ডা করে নিতে হবে। আর আমি আগের থেকে এখানে 4টে মতো রুটি তৈরি করে রেখে দিয়েছিলাম। রুটি তো আমরা সবাই বাড়িতে বানাতেই পারি, সেটা আর দেখানোর কি আছে। তার সাথে আমার এখানে লাগবে স্লাইস করে কেটে রাখা পেঁয়াজ, শসা, আর নিয়েছি ওই আলুর পুরটা, তার সাথে লাগছে চিজ, আর নিয়ে নেব অল্প কিছুটা টমেটো কেচাপ। আর আমি এখানে মোট 4টে রুটি বানিয়ে নিয়েছি। আমি যেহেতু 4টে রুটির টিফিন বানাবো, তাই 4টে রুটি এখানে নিয়েছি। এবার একটা রুটি আমি এখানে নিয়ে নিচ্ছি আর তার ওপর দিয়ে দেবো বেশ কিছুটা পরিমাণ টমেটো কেচাপ। আমি একদম সাধারণভাবে আজকে টিফিন রেসিপিটা বানাচ্ছি, যা বানানো কিন্তু একদমই কোনো ঝুটঝামেলা নেই, খুব সহজে এটা বানানো হয়ে যায়। এবার টমেটো সসটা চারিদিকে ভালো করে একটু চামচ দিয়ে মাখিয়ে নিতে হবে। আর নিচের দিকটা আমি একটু ছুরি দিয়ে কেটে দিচ্ছি, ওপরের দিকটা জোড়াই থাকবে, নিচের দিকটা একটু এভাবে কেটে নেব, ঠিক আমি যেভাবে ভিডিওতে দেখিয়ে দিচ্ছি সেইভাবে।
এবার একটা পাশে আলুর পুরটা চারিদিকে ছড়িয়ে দিতে হবে, আরেকটা যে কোনো একদিকে দিয়ে দিচ্ছি পেঁয়াজের কুচি, আর দিয়ে দেবো শসা কুচি, তার সাথে দিয়ে দেবো কেটে রাখা চিজ। আমি এখানে একটু ছোট ছোট টুকরো করে চিজগুলো কেটে নিয়েছিলাম। এবার রুটিটা একটু ফোল্ড করে নেব। ফোল্ডটা কিভাবে করছি সেটা দেখলেই বুঝতে পারবেন, মুখে বলে আমি কোনোভাবে বোঝাতে পারবো না। এভাবে চারিদিকে এরকম ভাঁজ ভাঁজ করে মুড়ে নিতে হবে, এতে করে দেখতেও সুন্দর লাগবে, খেতেও কিন্তু দুর্দান্ত হবে। একটা তো বানিয়ে দেখিয়ে দিলাম, আরেকটাও আমি আপনাদেরকে বানিয়ে দেখিয়ে দিচ্ছি, যদি কারো বুঝতে অসুবিধা হয় সেই জন্যই আর কি। আবারও একটা পাশে আলুর পুরটা একটু ভালো করে ছড়িয়ে দেব। আলুর পুরটা একটু বেশি করে দিলেই কিন্তু খেতে বেশি ভালো লাগবে। এখানে আমি শুধু আলুতেই পুরটা আলুরই বানিয়েছি, চাইলে কিন্তু যে কোনো ইচ্ছে সবজিও ব্যবহার করা যেতে পারে, সেটাও কিন্তু খেতে বেশ ভালো লাগবে। তারপর শসা, পেঁয়াজ স্লাইসগুলো দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি ওই টুকরো করে রাখা চিজ। চিজগুলো আমি এভাবে টুকরো করে দিচ্ছি যাতে চারিদিকে সুন্দরভাবে চিজটা গলে যেয়ে ছড়িয়ে যায়। এবার একইভাবে আবারও ভাঁজ করে নেব। একই রকম করে আরও যে দুটো রুটি ছিল সেগুলো প্রথমে আমি বানিয়ে নিচ্ছি, তারপর দেখাচ্ছি পরে কি করতে হবে। দেখুন এটা দেখতে কতটা সুন্দর লাগছে, আর এটা ভেজে নেবার পর তো খেতে আরও বেশি সুন্দর হয়। এবার আমি একটা ফ্রাইং প্যান বসিয়ে নিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি সামান্য একটু সাদা তেল। আমি এখানে এটা তেল দিয়ে বানাচ্ছি, আপনারা যদি আরেকটু স্বাস্থ্যকর করে বানাতে চান সেক্ষেত্রে কিন্তু বাটার দিয়েও এটা বানিয়ে নিতে পারেন। এবার একটা একটা করে রুটি আমি ওই ফ্রাইং প্যানের চারিদিকে দিয়ে দিচ্ছি। যেহেতু চারটে ছিল তাই একবারে কিন্তু আমি চারটে বানিয়ে নিয়েছিলাম। এবার গ্যাসের আঁচটা একদম কমিয়ে কিছুক্ষণ অপেক্ষা করব। একটা পাশ সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গেলে আরেকটা পাশেও হালকা করে একটু তেল ব্রাশ করে দিচ্ছি। তারপর আরেকটা পাশও একটু উল্টে নেব যাতে দুটো দিকই সুন্দর লাল লাল করে ভাজা হয়ে যায়। এতে করে টিফিনটা খেতে কিন্তু অনেক বেশি সুস্বাদু হবে। যেসব বাচ্চারা রুটি তরকারি খেতে পছন্দ করে না তাদেরকে যদি এইভাবে একটু অন্যরকম করে রুটি তরকারিটাই বানিয়ে দেওয়া যায় তারা কিন্তু বুঝতেও পারবে না আর খুব ভালোবেসে খেয়েও নেবে। আর টিফিন বানিয়ে দিলে এভাবে টিফিন বক্স কিন্তু খালি করে বাড়ি ফিরবে, এটা আমি কথা দিয়ে বলতে পারি। দুটো পাশই সুন্দরভাবে লাল লাল করে ভেজে নিয়েছি, এবার একটা একটা করে তুলে নিচ্ছি। তো বন্ধুরা, সামান্য রুটি তরকারিটাকে একটু অন্যভাবে বানিয়ে আপনাদেরকে দেখালাম। আপনাদের রেসিপিটা আমার কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। যদি একটু ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, সবার মাঝে বেশি বেশি করে শেয়ার করে দেবার জন্য অনুরোধ করছি যাতে সবাই এই সহজ রেসিপিটা দেখে বাড়িতে বানাতে পারে। একটা আমি আপনাদেরকে ছিঁড়েও দেখিয়ে দিচ্ছি ভেতর থেকেও এটা কতটা সুন্দর হয়েছে। আর যেহেতু এটা খুব কম তেল মশলায় বানানো তাই বাচ্চাদের শরীরের জন্যও কিন্তু খুবই স্বাস্থ্যকর। এভাবে কিন্তু যে কোনো দিন একবার বানিয়ে দেখতে পারেন, তারপর জানাবেন খেতে কেমন হয়েছে।
আশা করছি আমাদের মতো আপনাদেরও অনেক ভালো লাগবে। তো বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য অনুরোধ জানাচ্ছি। আজকের মতো এই পর্যন্ত। খুব তাড়াতাড়ি আবার দেখা হচ্ছে নতুন কোনো একটা রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ।